হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভোরবেলায় বেরিয়ে পড়েছি আমরা মন্দারমনি যাব। তো ভোরবেলার দৃশ্যটা দেখাতে পারিনি, কারণ অনেকটা অন্ধকার ছিল। তো সেই কারণে আমি এই সময়টা থেকে আমি শুরু করেছি, বাড়ি থেকে বেরিয়ে এই সময়টা থেকে শুরু করেছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো মন্দারমনি সব জায়গা তোমাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি একদম যেই জায়গাটায় আমরা আসবো সেই জায়গাটায় আমরা পৌঁছে গেছি। তো দেখো মন্দারমনি, এই যে সমুদ্রটা মানে এতটা সুন্দর, আমি চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো। দেখো ওই দিকে একটা জাহাজের মতো, যাই হোক দূর থেকে আমি অত খেয়াল করতে পারিনি। তো এখানে অনেক ধরনের অনেক কিছু আছে, তো সেগুলো তোমাদের সব কিছু শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখো, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো দেখো ঢেউগুলো এত সুন্দর লাগছিল, আমি চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকো। তো ওই দেখো ওই দিকটায় কিছু একটা হবে যে সবাই নৌকো ফৌকো চড়ে, সে একটা কিছু ব্যাপার হবে। চলো দেখি কি হচ্ছে সেখানে, ব্যাপারটা কি, চলো দেখি। দেখো এখানটায় সবাই মানে এই নৌকোতে চড়ে, জাহাজে চড়ে। দেখো এইটা আবার কীরকম ধরনের ইয়ে আমি ঠিক জানি না। দেখো আমি কোনোদিন চড়িনি, উঠিনি। তো এই দেখো আমি এই যে সব দেখাচ্ছি, এখানে সব দাম লেখা রয়েছে, কে কোনটাতে চড়বে, কি প্রাইস আছে, সব এর মধ্যে লেখা রয়েছে। দেখো আমি পুরোটা তোমাদেরকে শেয়ার করলাম। তা এই হচ্ছে এইখানে তোমরা আসতে পারো, খুব ভালো একটা, খুব সুন্দর একটা জায়গা। তা আমরা চট করে চলে এসেছি, তোমার সাথে শেয়ার করছি পুরো জায়গাটা, তোমরা দেখো, সঙ্গে থাকো। এটা হচ্ছে আমার মানে আমার হাজব্যান্ডের বন্ধু, বন্ধুর বউ, তার বাচ্চা, আমরা সবাই গেছি। তো এই দেখো এই চারিদিকটা, এখানে একটা গাড়ি রয়েছে যেটা বাচ্চারাও চড়তে পারে, খুব সুন্দর একটা গাড়ি রয়েছে। আর এদিকটা দেখো চারিধারটা তোমাদেরকে দেখাবো। এই জায়গাটাও তোমার এই টিকিটের ইয়ে রয়েছে যে কে কতটা টাকা নেয়। এই দেখো প্রাইসগুলো সব রয়েছে এর মধ্যে, আমি পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। এই দেখো চারিধারটা তোমাদের দেখাই কতটা সুন্দর লাগছে, সামনের থেকে না দেখলে তোমরা এই করতে পারবে না। দারুণ সুন্দর, খুব সুন্দর। সবাই কম বেশি এই জায়গাটায় গেছো, যারা গেছো তারা নিশ্চয়ই জানো কত সুন্দর একটা জায়গা। তা আমি এই নিয়ে দুবার গেলাম। আগের বার যখন গিয়েছিলাম তখন ইউটিউবে ছিলাম না, তো বাট এখন আমি ইউটিউবে রয়েছি, ইউটিউবে কাজ করছি, তো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করছি পুরো জায়গাটা। দেখো কত সুন্দর জায়গা। আমার তো খুব ভয় করে, আমি কিছুতেই চড়িনি, বাবা আমার খুব ভয় লাগে, ওই জন্য আমি কিছুতেই চড়িনি। দেখো পুরোটা, এ দেখো, এ আবার আমাদের দেখে দেখে দেখো চলে এসছে সামনে। এ দেখো দেখেছো, সব দেখে চলে এসছে সামনে। তো যাই হোক, দেখো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অনেকটা বড় হয়েছে, আমি চেয়েছিলাম দুটো পার্ট করব, কিন্তু দুটো পার্ট করলে পার্টগুলো ছোট ছোট হয়ে যাবে, যার জন্য আমি একসাথে ভিডিওটা পুরো করলাম। তা দেখো এখানে আমরা সবাই একসাথে বসে একটা মানে মাছের একটা রেসিপি নিয়েছিলাম। এই দেখো এখানে মাছিও ভর্তি, মাছি চারিদিকে মাছি। দেখো আমাদের পুচু বাচ্চাটা দোলনা করে চড়ছে। দেখো খুব সুন্দর একটা জায়গা। দেখো খুব ফাঁকাই ছিল, বেশি একটা লোকজন ছিল না। তো ওই দিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছি এবার। ওই দিকটা দেখো, ওই দিকটা সূর্যের আলোটা এত সুন্দর লাগছিল। দেখো পুরো সমুদ্রের মধ্যে থেকে একদম পড়েছে সূর্যের আলোটা। তা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তারপরে এই দেখো আমরা এবার কোথায় যাচ্ছি দেখো, দেখতে থাকো এবার আমরা কোথায় যাচ্ছি। এটা হচ্ছে একটা মার্কেটের মতন একটা, মানে সব কিছুই পাওয়া যায়। তা দেখো আমরা আবার কোথায় যাচ্ছি। দেখো এই দেখো সব বাজার টাজার এইদিকে রয়েছে। তা এই দেখো এইখানটায় হচ্ছে তালসারি, এটা হচ্ছে তালসারি। তো আমরা তালসারিতে চলে এসেছি। এই দেখো তালসারি পুরো এখানে হচ্ছে এই হোটেল আছে, এই হোটেলটার মধ্যে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছি। তালসারির হোটেল এটা। দেখো এখানে ওই বাঁশ দিয়ে হোটেলটা করেছে, খুব সুন্দর করে করেছে, আবার নতুন করে আবার তৈরি করছে কিছুটা। তো দেখো আমি তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। এই দেখো চারিধারটা দেখো, তোমাদের দেখাচ্ছি চারিধারটা ঘুরে। দেখো এদিকে ডাব সব কিছুই পাওয়া যায়। সঙ্গে থাকো, আমার দেখতে থাকো, পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো এটা হচ্ছে ভেতরের হোটেলটা যে আছে ওটা বাইরে থেকে দেখিয়েছি, আর এটা হচ্ছে ভেতরটা। ভেতরটা খুব সুন্দর। এখানে তোমরা নিজের ইচ্ছে মতো অর্ডার দিয়ে এখানে রান্না করে দেয়। তোমরা যে যেটা অর্ডার দেবে সে মানে সেরকমই রান্নাটা করে দেবে।
দেখো এখানে খুব সুন্দর, খুব সুন্দর ভেতরটা, মানে আমার তো খুব ভালো লেগেছে যে এরকম মানে সমুদ্রের ওখানে যে এত সুন্দর একটা হোটেল, মানে খুব সুন্দর অপূর্ব হোটেলটা, মানে দেখেও শান্তি, সব কিছুই ভালো, খাবার দাবারও খুব ভালো। তো এই দেখো এই দিকটা হচ্ছে মানে তৈরি করছে আবার নতুন করে একটা, মানে ওই দিকটা বাড়াচ্ছে। এই দেখো এই দিকটা আর একটা নতুন করে হোটেল তৈরি করছে, যেখানে দেখো দেখো পুরোটা দেখাচ্ছি দেখো। তো এখানে আমাদের দুপুরের খাওয়াটা হবে। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। তা আমাদের দেখো পুচকুটা ওখানে খেলাধুলা করছিল। দেখো ভেতরে সব বাচ্চা কাচ্চাগুলো সব খেলাধুলা করছিল। এটা হচ্ছে আমার বান্ধবী, মানে আমার হাজবেন্ডের বউ, মানে আমার বান্ধবী। আর এটা হচ্ছে ওর মেয়ে। দেখো চারিদিকটা দেখো কত সুন্দর, সবাই সব বাচ্চাগুলো একসাথে সব খেলাধুলা করছিল। এই দেখো এটা হচ্ছে আমার বরে, মানে আমার হাজবেন্ডের বন্ধু। তো এখান থেকে কিছুটা সমুদ্রের নিলাম, ভিডিও নিলাম। দেখো চারিধারটা এতটাই সুন্দর যে ভিডিও করতে আর মানে থামিনি, যতটা পেরেছি তুলেছি। এই দেখো এখানে সব চিকেন পকোড়া নেওয়া হয়েছিল, তো সব চিকেন পকোড়া খাওয়া হচ্ছিল। তা দুপুরের লাঞ্চটা দেখো, এখানে ভাত রয়েছে, ডাল, আলু ভাজা, লেবু, তারপরে হচ্ছে তোমার মটন অর্ডার করা হয়েছিল, মটন দিয়ে খাওয়া হয়েছে দুপুরে। খাবারটাও খুব সুন্দর বানিয়েছিল, খুব ভালো লেগেছে খেতে। খুব অত লজ্জায় মরে যাচ্ছিল কি মানে ও এতটা লজ্জা পাচ্ছিল ভিডিও করা হচ্ছিল বলে। তা দেখো চারিদিকটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে মনে হয় না যে এখান থেকে বেরাই, মনে হয় পুরো মানে রাত্রিটা হয়তো থেকে গেলে ভালো হতো, কিন্তু কি করব, কিছু করার নেই, চলে আসতে হবে বাড়ি। তো দেখো খাওয়া দাওয়াগুলো খুব সুন্দর করেছে। তারপরে চলে এলাম মার্কেটে। মার্কেটে দেখো কত সুন্দর সুন্দর জিনিস। এই মার্কেটটা, পুরো মার্কেটটা এত সুন্দর জিনিস রয়েছে, যা দেখবে সেটাই নিতে ইচ্ছা করবে। দেখো এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু, মানে জুয়েলারি থেকে শুরু করে দেখো রেডিমেড জুয়েলারি, বাচ্চাদের খেলনা, সব কিছুই এখানটায় পাওয়া যায়। দেখো কত সুন্দর সুন্দর জিনিস।
আর পুচকিটা তো মানে বায়নার উপরে বায়না, এটা দাও ওটা দাও, ওর বায়নার শেষ নেই। দেখো শঙ্খ থেকে শুরু করে সবই পাওয়া যায়। দেখো এগুলো হচ্ছে মাদুর, দেখো ঝুড়ি ঝুড়ি করেছে কত সুন্দর। দেখো এগুলো হচ্ছে নুন ফুন রাখে না ওই সেই পাত্রগুলো, সেইগুলো। তারপরে চলে এলাম মোহনা, মাছের যেখানে আড়ত মোহনা, সেইখানে চলে এলাম। দেখো বিভিন্ন ধরনের মাছ, পমফ্রেট মাছ, ভেটকি মাছ, কাঁকড়া থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। দেখো তোমাদেরকে মাছগুলো আমি দেখাচ্ছি কত সুন্দর। এই দেখো সব ধরনের মাছ এখানে তোমরা পেয়ে যাবে। এই দেখো সব ধরনের মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, তারপরে ভেটকি মাছ, সব সব ধরনের মাছ। আমি আরও মাছের নাম বলতেও পারবো না, অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই দেখো অনেক ধরনের মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়। এই দেখো এই পাশটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো ইলিশ মাছ আছে, ইলিশ মাছগুলো বেশ সুন্দর। আর এটা হচ্ছে শুটকি মাছের, এটা হচ্ছে শুটকি মাছের দোকান। এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ পাওয়া যায়। দেখো অনেক অনেক ধরনের শুটকি মাছ। এই দেখো এটা হচ্ছে সেই কুচো চিংড়ি হয়, কুচো চিংড়ি শুটকিটা ওটা। আর এখানে সব ধরনের শুটকি মাছ আছে। মাছের দোকানটা দেখে তো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি মাছ আনিনি, নিতে পারিনি, কারণ শুটকি মাছের গন্ধ সবাই জানে, ব্যাগে ঠ্যাগে নেওয়া যায় না। দেখো এই দিকটা হচ্ছে অক্টোপাস, এই দেখো অক্টোপাস এখানে বিক্রি হচ্ছে। আর এই দিকটা হচ্ছে, এই দেখো এই দিকটাতেও আছে, এই দিকটা গলদা চিংড়ি, ভেটকি, সব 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 ধরনের মাছ আছে এখানে। এই দেখো, এই দেখো শুধু এখানে মানে রাতের বাজারটা আর কি আমি তোমাদেরকে শেয়ার করলাম। রাতে এই মার্কেটটা বসে। এই দেখো আমরা রাতে বসে, আমরা রাতেই গেছি, যার জন্য রাতের বেলার কথাটাই বললাম। হ্যাঁ, রাতের বেলায় আমরা বেরিয়েছিলাম বিকেল বিকেল দিকটায়। দেখো এইদিকে ইলিশ মাছ, সব ধরনের মাছ, দেখো শঙ্কর মাছ, সব কিছু পাওয়া যায়। এই দেখো আমার তো খুব ভালো লাগছিল দেখে মাছগুলো, যেসব ধরনের মাছ এখানেই আমরা দেখতে পাই এলে। এই দেখো, আর খুব সস্তাতেও বিক্রি হয় মাছ। এই দেখো, এখানে একটা বড় গলদা চিংড়ি। এটা ক্যামেরায় ছোট লাগছে, কিন্তু বন্ধুরা, এটা অনেকটা বড় মাছটা। এই দেখো, অনেকটা বড়। ক্যামেরায় যদিও ছোট লাগছে, বিশাল বড় মাছটা ছিল। এই দেখো, এদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেকটা বড় মাছ। দেখো, জুম করে আমি এটাকে দেখালাম তোমাদেরকে মাছগুলোকে, ক্যামেরাটাকে অনেকটা জুম করেছি। এই দেখো। রাতের বেলার সিনগুলো দেখো এবার। রাতের বেলায় এত সুন্দর লাগছিল। এই দেখো, রাতের বেলার সিনটা খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।